নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ইউনিভার্স আমাদেরকে এই শিক্ষা দেয় যে কোনো কাজে কারোর উপর ভরসা করবেন না, ভাববেন না যে ও তো আমাকে এই কাজে সাহায্য করতে পারত। আসলে আমাদের নিজেদেরটা নিজেদেরকেই করতে হয়। আগে নিজেকে ভালোবাসতে শিখুন। ভেবে দেখুন, আপনার শরীরের কর্মক্ষমতাটাও বয়সের সাথে সাথে হ্রাস পাচ্ছে। আপনি চাইলেই সেটাকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে অন্যদেরকে কী করে কন্ট্রোল করা সম্ভব? দু হাজার পঁচিশ আসতে চলল, তাহলে নতুন বছরে নতুন উদ্যমে ইউনিভার্সের নাম নিয়ে আপনার পড়ে থাকা কাজগুলোকে শুরু করুন, তাহলে অবশ্যই সাফল্য লাভ করবেন। বন্ধুরা, কাজটি শুরু করার পর হয়তো আপনারা ব্যর্থ হবেন বা বাধাপ্রাপ্ত হবেন, যা চাইছেন তা পাচ্ছেন না, কিন্তু হতাশ হবেন না। যতবার পড়ে যাবেন ততবারই উঠে দাঁড়ান। কখনোই ভাববেন না যে আপনার জীবনে আসা মানুষগুলো কখন কীভাবে বদলে গেল। শুধু এইটুকু মনে রাখবেন, তারা আপনাকে কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। আমরা চাইলেই নিজেদের খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে পারি, কিন্তু এই পরিবর্তনের সিদ্ধান্তটা নিতেই আমরা অনেক দেরি করে ফেলি। প্রতিদিন সকালে উঠে ইউনিভার্সকে বলুন যে আজ আমার দিন, আমি কাল যা করতে পারিনি আজ আমি তা করে দেখাবো। এটা প্রয়োজনীয় নয় যে শুরুটা সবসময় ভালোভাবেই করতে হবে। আপনার ধৈর্য ও পরিশ্রমের ফলটা সবসময় আপনার পছন্দ মতোই হবে, এই বিশ্বাসটা ইউনিভার্সের উপর রাখবেন। যদি আপনি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান সব কিছুই অর্জন করতে পারবেন। তাই যে যা খুশি বলুক না কেন, নিজেকে সবসময় শান্ত রাখুন, কারণ রোদ যতই তীব্র বা প্রখর হোক না কেন তা সমুদ্রকে কখনোই শুকিয়ে ফেলতে পারে না। নিজেকে সমুদ্রের মতন গভীর আর বিস্তৃত করুন। তাই কোনো কাজ বা কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না, ইউনিভার্সকে ডেকে তার সাহায্য পাচ্ছেন না বলে হতাশ হবেন না। আপনি যা করতে চাইছেন কেউ না কেউ তো সেই কাজটা অবশ্যই করে দেখিয়েছে। তাহলে আত্মবিশ্বাস বাড়ান যে আপনিও পারবেন। ইউনিভার্স আপনার মধ্যে এই আত্মবিশ্বাসটাই গড়ে তুলতে চায়, সেই কারণেই সে আপনাকে হয়তো আপনার কাঙ্ক্ষিত ফলটা দিতে দেরি করছে। এই বিশ্বাসের সাথে সব পরিস্থিতির মুখোমুখি হতে শিখুন।
পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, জীবনে ভুল করারও প্রয়োজন আছে। যারা ভুল করার ভয়ে এগিয়ে যায় না, তারা কখনোই সঠিক রাস্তা পায় না। কোনো রাস্তা না পেলে ভুল করুন, অন্ততপক্ষে ভুল দিয়ে হলেও সে কাজটা শুরু করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে ইউনিভার্স বা মহাবিশ্ব সব সময় আপনার সাথে আছে, তারা আপনার প্রতিটি প্রার্থনা শুনছে, কিছু অদৃশ্য শক্তি সব সময় আপনাদেরকে ঘিরে রাখছে, আপনার প্রতিটি অশ্রু দেখছে এবং আপনার জীবনের প্রতিটি সংগ্রামে সে এখন আপনাকে সাহায্য করতে চায়। যখনই আপনার মনে হবে আপনি একা এবং কেউ আপনার কথা শুনছে না বা বুঝছে না, তখন আপনি জেনে রাখুন যে ইউনিভার্সের একটা অদৃশ্য শক্তি অন্ততপক্ষে প্রস্তুত আছে আপনাকে সাহায্য করার জন্য। এই বিশ্বাসই হচ্ছে সেই সেতু যা আপনাকে ইউনিভার্সের সাথে যুক্ত করে। আর যখন আপনার বিশ্বাসকে দৃঢ় রাখেন, তখনই আপনি ইউনিভার্সের উপস্থিতিকে অনুভব করতে পারেন। জীবনে আসা প্রতিটি কঠিন সময়ের পরেও যদি আপনার বিশ্বাস থাকে, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। ইউনিভার্সের আশীর্বাদে আপনি প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। ইউনিভার্স আমাদের প্রতিটি মুহূর্তে দেখছেন। যখনই আপনি সংগ্রাম করছেন, তখনই ইউনিভার্স আপনার সংকেত ও দিক নির্দেশনা করে দিচ্ছেন। হ্যাঁ, এই সংকেতগুলো বিভিন্ন রূপে আসতে পারে। এবার কোন পথে ইউনিভার্স আপনাকে নির্দেশ পাঠাচ্ছে সেটা আপনাকে বুঝে নিতে হবে। আপনাকে আপনার জ্ঞানচক্ষু খোলা রাখতে হবে, যাতে আপনি এই সংকেতগুলোকে চিনতে বা বুঝতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যখন আপনি জীবনে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হবেন, তখন নিজের মনের কথা শুনবেন, কারণ ইউনিভার্স সবসময়ই আমাদের মনের গভীরে কথা বলেন। যদি আপনি মনোযোগ সহকারে শোনেন, তবে আপনি সঠিক পথ অবশ্যই খুঁজে পাবেন। প্রার্থনা হলো সেই মাধ্যম যার মাধ্যমে আমরা ইউনিভার্সের সাথে কথা বলি। যখন আপনি আপনার প্রার্থনা করেন, তখন আপনি আপনার হৃদয়ের গভীর থেকে নিজের অনুভূতিগুলি প্রকাশ করেন। তা কৃতজ্ঞতাই হোক, দুঃখ হোক বা সহায়তার প্রয়োজন হোক, ইউনিভার্স তখন আপনার প্রতিটি প্রার্থনা শোনেন। আর আপনার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য ইউনিভার্স সর্বদা প্রস্তুত থাকেন। তাই এটা খুব গুরুত্বপূর্ণ যে ধৈর্য হারালে চলবে না। অনেক দিন প্রার্থনা করার পর আমরা যখন দেখি আমাদের চাওয়াগুলো পূর্ণ হচ্ছে না, তখন আমরা নিজেদের ভাগ্যকে বা ঈশ্বরকে দোষ দিয়ে থাকি। বন্ধুরা, এটা করা কখনোই উচিত নয়। ইউনিভার্স এত সহজে সব কিছু দিয়ে দেয় না। এই অদৃশ্য শক্তিগুলির আশীর্বাদ পাওয়া এত সহজ নয়। এর জন্য প্রয়োজন বিশ্বাস আর ধৈর্য।
ইউনিভার্স আমাদের ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা নেন, তাই চেষ্টা করবেন দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময়ে কোনো নিরিবিলি স্থানে বসে আপনার মনকে একদম শান্ত করে আপনার যা ইচ্ছা কষ্ট তা ইউনিভার্সকে জানাতেন বা যা চাইবেন তা জানাবেন। সেটা ইউনিভার্সকে একদিনই বলবেন, রোজ নয়। রোজ বলা মানে আপনি তাকে বিশ্বাস করছেন না। তাই একদিনই মনে বিশ্বাস নিয়ে সব ইচ্ছা কি চাইছেন, সব কষ্ট তাকে মন খুলে জানিয়ে দিন। আর এই বিশ্বাস রাখুন যে আপনার সব কষ্ট তিনি শুনছেন এবং সময় মতো তিনি তা দূর করবেন। কিন্তু প্রার্থনা আপনাকে রোজই করতে হবে। আর সেই প্রার্থনার সময় বলবেন, আমি জানি, আমার বিশ্বাস আপনি আমার কথা শুনতে পাচ্ছেন, আমার যা কিছু কষ্ট বা ইচ্ছা আমি আপনাকে জানিয়েছি, আমার বিশ্বাস আপনি তার সমাধান করবেন। ইউনিভার্স আপনাকে লাখ লাখ ধন্যবাদ, পরমেশ্বর পিতা আপনাকে লাখ লাখ ধন্যবাদ। এইবার মনে মনে কল্পনা করুন আপনি সেটি পেয়ে গেছেন। বন্ধুরা, জীবনে সফলতা আমরা সবাই চাই। কিছু কিছু মানুষ আছে যাদের জীবনে সফলতা খুব সহজে চলে আসে, আবার কিছু কিছু মানুষ আছে যারা সহজেই সফলতা প্রাপ্ত করতে পারে না। তার কারণ কি? তার কারণ হলো আমরা অনেকেই হয়তো আমাদের লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা সঠিকভাবে নির্ণয় করতে পারি না, তাই আমাদের লক্ষ্যগুলিকে বাস্তবে পরিণত করতে পারি না। তাই আগে লক্ষ্য নির্বাচন করুন, কর্ম করে যান, আর সব শেষে বলবো ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের যা কাঙ্ক্ষিত ইচ্ছা, যা কর্ম আপনারা করতে চান, দু হাজার পঁচিশে ইউনিভার্সের নাম নিয়ে নতুন করে শুরু করুন। আশা করি ইউনিভার্সের আশীর্বাদে সবার ইচ্ছা পূরণ হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।